নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে কী লক্ষ্য করা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি উন্নত হতেই আলু তোলার কাজ জোর কদমে শুরু হয়ে গিয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহের মধ্যে কোনো প্রকার বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, অথচ তাপমাত্রা বৃদ্ধি পাবে। পাশাপাশি উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং বিভিন্ন স্থান জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ স্থিতিশীল রয়েছে। গত 2 দিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কিছুটা স্থিতিশীল অবস্থা বজায় রয়েছে, অর্থাৎ আলুর দাম অপরিবর্তিত রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলু উঠতে শুরু করেছে, পাশাপাশি চন্দ্রমুখী, কলম্বো। এছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল জ্যোতি, এছাড়াও 403 আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য আজ কি লক্ষ্য করেছে বিভিন্ন স্থান জুড়ে তা আপনাদের সামনে তুলে ধরব। বাঁকুড়া জেলার সংলগ্ন কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 290 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 330 টাকা থেকে 340 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন রাঙামাটি ও নিত্যানন্দপুর এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 290 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 330 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 300 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 350 টাকা এবং ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 370 টাকা পর্যন্ত আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে হুগলি জেলার তারকেশ্বরে বিভিন্ন স্থান জুড়ে কলম্বো এবং জ্যোতি আলু উঠতে শুরু করেছে। আজ তারকেশ্বরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 400 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। আজ জৌগ্রামে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 350 টাকা। দক্ষিণবঙ্গের তথা হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 550 টাকা থেকে 600 টাকা হিসাবে। আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। আরামবাগের বিস্তীর্ণ এলাকা জুড়ে হেমালিনী আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকার মধ্যে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 370 টাকা থেকে 380 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে 430 টাকা থেকে 440 টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 320 টাকা পয়েন্ট লোড হিসাবে। হুগলি জেলার পান্ডুয়াতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। এছাড়াও জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 370 টাকা থেকে 390 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা থেকে 280 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 310 টাকা। বর্তমানে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলু উঠছে। আজ কোচবিহারে জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 425 টাকা। উত্তরবঙ্গের আলুর দাম দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটা ভালো রয়েছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 600 টাকার মধ্যে। আজ মালদা জেলায় পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 375 টাকা থেকে 400 টাকা। এমতো অবস্থায় আজ ধূপগুড়িতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 400 টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। এছাড়াও উত্তরবঙ্গের কিছু কিছু স্থানে শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে প্রতি কেজি 6 টাকা থেকে 8 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি কেজি 11 টাকা 50 পয়সা থেকে 12 টাকা 50 পয়সার মধ্যে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে ও উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি কী লক্ষ্য করা যাবে আগামী কয়েকদিন, তার সমস্ত তথ্য তুলে ধরলাম আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।